প্রিয় ড্রাগন প্রেমী দর্শক শ্রোতা, আমি রয়েছি আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে। সুপ্রিয় দর্শক, আজকে এপ্রিল মাসের 15 তারিখ 2025 সাল। তো দর্শক, এই সময়ে আমাদের এই যে আবার কিছু অতিরিক্ত ডগ আমরা পুটিং করে দিচ্ছি। যদি এটা আমরা মার্চের শেষে করে দেওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু মাহে রমজান, পবিত্র ঈদ উল ফিতর এবং শ্রমিক সংকট সব মিলায়ে আমরা এটা কমপ্লিট করতে পারিনি। তো এটা মোটামুটি আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে আমাদের 50% হয়ে গেছে ইনশাল্লাহ। আর আমাদের দাসগ্রাম ড্রাগন অ্যাগ্রো ফার্মে মোটামুটি প্রায় হয়ে গেছে। তো এখন আমাদের এই যে হিউজ পরিমাণে এই নতুন কাটিং রয়েছে, কাটিং চারা রয়েছে, যারা নিতে চান একদম সুলভ মূল্যে আমরা ভিয়েতনামি রেড এবং রেড ভেলভেট অর্থাৎ অরিজিনাল থাই রেড, এটা আমরা হিউজ পরিমাণে দিতে পারবো। যেটা অনেকে হাইব্রিড বলে থাকে, সেটাও আর কি আপনাদেরকে হিউজ পরিমাণে দিতে পারবো। এছাড়াও আমরা হচ্ছে বোল্ডার রেড বা জাপানি জাম্বো রেড, চায়না রেড সহ আরও অন্যান্য রেডও দিতে পারবো। তবে হিউজ পরিমাণে আমরা ভিয়েতনামি রেড এবং রেড ভেলভেট দিতে পারবো। তো আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাবো। আমাদের এই এপ্রিলের 15 তারিখে মোটামুটি আবার নতুন করে কুড়ি আসতেছে এবং কিছু ফুল ফ্লাশ হয়েছে, ফল সেট হতে চলছে, সেগুলো একটু দেখাবো আরেকটি ভিডিওতে, সঙ্গে আমাদের সঙ্গে থাকবেন। তো দর্শক, এই যে ডগাগুলো দেখতে পাচ্ছেন, এটা আমরা মোটামুটি একটা অফার দেব আগামী এক সপ্তাহের জন্য, যে আমরা এই চারাগুলো সংরক্ষণ করার পূর্বেই, অর্থাৎ আমরা এই যে কাটা হয়েছে, এখন এখান থেকেই আমরা যদি আপনাদেরকে দেই সরাসরি প্যাকেজিং করে, তাহলে সেক্ষেত্রে আমরা 5 টাকা এবং 6 টাকা মূল্যে আমরা যে পরিমাণে চান সেই পরিমাণে আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকবো। ভিয়েতনামের রেট 5 টাকা করে আর রেড ভেলভেট 6 টাকা করে। এই মূল্যে এটা আগামী এক সপ্তাহের জন্য এই অফারটা থাকবে। তাই যারা নিতে চান, বাণিজ্যিক বাগানের এখনই সময়, অর্থাৎ ডিসেম্বর থেকে শুরু করে মে পর্যন্ত সময়টা সূক্ষ্ম মৌসুম থাকে। এই সময়টা ড্রাগন এর চারা বা কাটিং চারা বা চারা লাগানোর সবচেয়ে উপযুক্ত সময়। এই জন্য এখনও উপযুক্ত সময়ের মধ্যেই চলছে, আপনারা লাগান, সম্পূর্ণ সাপোর্ট আমরা দেব, সমস্ত পরামর্শ আপনারা দেব। যারা শৌখিনভাবে লাগাতে চান 2-4টা করে চারা ছাদ বাগানে বা বাড়ির আঙিনায়, তারাও নিতে পারবেন এই রেটের মধ্যেই এবং পরামর্শ ফ্রি পাবেন সবসময়ের জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আর দেরি নয়, যদি নিতে চান আগামী এক সপ্তাহের মধ্যে, অর্থাৎ আজকে 15 তারিখ, আগামী আপনার 25 তারিখ, অর্থাৎ এক সপ্তাহ 10 দিন, 10 দিনের জন্য এই অফারটা দিলাম। যারা আপনারা নিতে চান আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আমাদের ইয়েতে ফেসবুক পেজে দেওয়া হবে, আমাদের ইউটিউব চ্যানেলে আমরা দিচ্ছি, আর ডিসক্রিপশন বক্সে আমাদের যোগাযোগ করার নম্বর দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্স চেক করে আপনারা যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।